খুবই চমৎকার একটা সালোয়ার কামিজ। এইটা দেখেই তো মুগ্ধতার সেই লেভেলে চলে যাই আমরা। এমব্রয়ডারি ওয়ার্কটা, একটাই এমব্রয়ডারি প্যানেল আছে, বিশাল লম্বা, এটা এটা লাইভ করা আছে, ডাবল করে ভাঁজ করে আমি রেখেছি। বিশাল লম্বা এই এমব্রয়ডারিটা পুরো বুকটা জুড়ে থাকবে। হ্যাঁ, লম্বা একদম একদম গলা থেকে নিচ হাঁটুর নিচ পর্যন্ত কিংবা হাঁটু পর্যন্ত এরকম হতে পারে। তো এই এমব্রয়ডারিটাই হচ্ছে এই ড্রেসের মূল অ্যাট্রাকশন। এবং কামিজের মধ্যে এরকম জল ছাপ আছে, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা কিন্তু আলাদা, এটা কিন্তু আলাদা। কামিজে কিন্তু এরকম জল ছাপ আছে, এটা একদম ফুললি আলাদা, ফুললি আলাদা, মানে টেলরকে বলে আলাদা করে আপনাদের কিন্তু লাগিয়ে নিতে হবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা এত লম্বা, আমি অর্ধেকটা রেখেছি আপনাদের। এমব্রয়ডারিটা দেখেন অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে কটন, এটা হচ্ছে ম্যাট কটন, আর ওনাটা হচ্ছে সিল্ক, একদম লাইট ওয়েটের সিল্কের ওড়না এবং ডিজিটাল প্রিন্ট, সুন্দর একটা প্রিন্ট। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটার প্রতি যদি কারো ভালোবাসা ভালো লাগা জন্মায়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। ড্রেসটা অর্ডার করার আগে পুরো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই ভিডিও আছে, আমরা সেই ভিডিও আপনাদেরকে দেই, দিব এবং আপনারা দেখবেন। ফুললি দেখে যখন নিজেরা কনভিন্সড হবেন এবং কনফার্ম হবেন যে হ্যাঁ আমি এই ড্রেসটা অর্ডার করব, তখনই অর্ডারটা প্লেস করতে পারবেন। আরেকটা ব্যাপার বলে রাখতে চাই, আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই। আপনাকে আমি যেটা দেখাচ্ছি আমি সেই ড্রেসটাই দিব, এখানে কোনো অপশন বা চেঞ্জেসের কোনো ব্যাপার স্যাপার নাই। সো আপনারা যদি ফিল করেন যে হ্যাঁ কনফার্ম হন যে আমি ড্রেসটা নিব, তখনই কনফার্মেশনের পরে আপনারা অর্ডারটা প্লেস করবেন। ওকে, তারপর আমরা আপনাদেরকে দিয়ে দিব ডেলিভারি যথাযথ স্থানে। যেহেতু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সেহেতু কনফার্ম হয়ে অর্ডার করতে হবে এবং অর্ডার করে ক্যান্সেল করা যাবে না। তারপরও আমরা কাস্টমারদের অর্ডারগুলো নেওয়ার আগে একটা জিনিস ভেরিফাই করে নিই, সেটা হচ্ছে তাদের কাস্টমার রেটিংটা। রেটিংটা আমরা চেক করতে পারি। সো আমাদের ডেলিভারি কোম্পানি সফটওয়্যারের থ্রুতে আমরা কাস্টমার যারা আছে তাদের কিন্তু রেটিংটা চেক করতে পারি। তো রেটিংটা যদি দেখি স্ট্যান্ডার্ড না, মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা মিট করছে না, তাহলে কিন্তু তাদের অর্ডারটা আমাদের এন্ড থেকে বাতিল হয়ে যাবে। তো এই ছিল আজকের লাইভ পছন্দ সরি ভিডিও। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।